আজকে আমরা কিছু ইম্পর্টেন্ট ভোকাবুলারি জানবো, চলুন দেখে নেই। শর্ট, শর্ট অর্থ খাটো। লং, লং অর্থ লম্বা। স্মল, স্মল অর্থ ছোট। বিগ, বিগ অর্থ বড়। দেয়ার, দেয়ার অর্থ সেখানে। হেয়ার, হেয়ার অর্থ এখানে। রাইট, রাইট অর্থ ডান। লেফট, লেফট অর্থ বাম। বিউটিফুল, বিউটিফুল অর্থ সুন্দর। ইয়ং, ইয়ং অর্থ তরুণ। ওল্ড, ওল্ড অর্থ বৃদ্ধ। হ্যালো, হ্যালো অর্থ হ্যালো। ওকে, ওকে অর্থ ঠিক আছে। হাই, হাই অর্থ হাই। সরি, সরি অর্থ দুঃখিত। প্লিজ, প্লিজ অর্থ দয়া করে। নাও, নাও অর্থ এখন। আফটারনুন, আফটারনুন অর্থ বিকেলে। মর্নিং, মর্নিং অর্থ সকাল। নাইট, নাইট অর্থ রাত। মর্নিং, মর্নিং অর্থ সকাল। ইভিনিং, ইভিনিং অর্থ সন্ধ্যা। নুন, নুন অর্থ দুপুর। মিড নাইট অর্থ মধ্যরাত্রি। হাওয়ার অর্থ ঘন্টা। আই অর্থ আমি। ইউ অর্থ তুমি। হি অর্থ সে। She, she অর্থ সে। শি হচ্ছে মহিলাদের ক্ষেত্রে এবং হি হচ্ছে পুরুষদের ক্ষেত্রে। ইট, ইট অর্থ এটা। তো আজকের এটুকুই ভিডিও ছিল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। সবাই একটি ভিডিওতে লাইক করবেন ও কমেন্ট করবেন।